এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গতবারের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ঘরটাকে কিভাবে আমি লেপে দিয়েছিলাম, ঠিক আছে, চুন, ব্লিচিং পাউডার এবং সিমেন্ট দিয়ে। যেহেতু ঘরটা আমার রসে গিয়েছিল, সেটা এর আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ভুসি ম্যানেজমেন্টটা করি এবং ভুসিতে যেগুলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া আছে সেগুলো কিভাবে ধ্বংস করা যায়, এবং যদি এটা যদি আমি না করি তো মোটামুটি আমার আর যে বোর্ডিং ঘরে যে বাচ্চাগুলো আছে, ঠিক আছে, যে চিক্সগুলো আছে, সেগুলো যখন এখানে ট্রান্সফার করব তো অবশ্যই ঠান্ডা লেগে যাবে। এমনি অটোমেটিক একটু ওয়েদারই খুব কন্ডিশন খারাপ, তো পাখিগুলোর একটু হালকা ঠান্ডা লেগে আছে আর কি, ঠিক আছে। তো মোটামুটি আমি দেখাবো যে কিভাবে আমি স্প্রে করি আর কি, ঠিক আছে। দেখুন, একটি স্প্রের বোতলে আমি এই দেখুন, এই স্প্রে বোতলে স্প্রে আছে, এটাতে আছে আর কি তুঁতে জল আছে, ঠিক আছে। দেখুন তুঁতে জল আছে, তো এটাকে আমি ভালোভাবে সুন্দর করে ভুসিতে স্প্রে করবো। দেখুন ভুসিতে এবং সমস্ত ঘরে আমি স্প্রে করে দেবো। দেখুন সমস্ত জায়গায়, ঠিক আছে বন্ধুরা। এভাবে স্প্রে করলে কি হবে, যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, অলরেডি তো এর আগে ফরমালিন সমস্ত কিছু যা যা মারতে হয় সব কিছুই মেরে দিয়েছি। তো এবারে মোটামুটি আমি সুন্দর করে বেশ ডোজটা একটু কড়া করে ভুসিতে আমি তুঁতে স্প্রে করে দেবো। তুঁতে স্প্রে করে দেওয়ার ফলে কী হবে, যেগুলো মানে ভুসির একটা গ্যাস আছে দেখবেন, ঠিক আছে, তো সেই গ্যাসটাও নষ্ট হয়ে যাবে এবং যদিও বা একটু ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি থেকে থাকে তো সেগুলো মোটামুটি ধ্বংস হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ভুসিগুলোকে এভাবে ম্যানেজমেন্ট করা, এবং দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।